আজকের হোলির দিনে আমাদের বিলাতি ইঁদুর সারপ্রাইজ দিয়ে দিয়েছে, অনেক কটা বাচ্চা দিয়েছে। কতগুলো কি বাচ্চা দিয়েছে দেখাচ্ছি তোমাদের। হোলির দিনে দেখো কত বাচ্চা, ওরে ভাই বিলাতি ইঁদুরে কত বাচ্চা দেখো, গিজ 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 করছে, ওরে ভাই ওহো কত বাচ্চা এখানে। এই দেখো, এই দেখো আমাদের পাঁচজন, পাঁচটা বদ্রি পাখি। এই দেখো আমাদের খরগোশ ও গিনিপিগ খাচ্ছে এখন এই যে শাক। আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and a new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকের ভিডিও টপিক কি হতে চলেছে। তো দেখো আজকের হচ্ছে হোলির দিন, তো আজকের কোচিনে পড়ানো ছিল, তাই জন্য কোচিনে পড়াতে গেছিলাম। তো আসার সময় হচ্ছে অ্যাটাক করছিল, মানে রাস্তায় হচ্ছে কচি কচি বাচ্চারা সব হচ্ছে রং খেলছিল আর কি, তো অ্যাটাক করছিল। তো কোচিনে আমাকে, আমাদের কোচিনের বাচ্চাগুলো সব আমাকে আবির মাখিয়েছিল, ঠিক আছে। আমি বলেছিলাম কপালে তিলক কাটতে, তবুও গালে টালে মাখিয়ে দিয়েছিল। তো যাই হোক, আসার সময় কচি কচি বাচ্চাগুলো অনেক অ্যাটাক করছিল। তো সকালবেলা ওই ভিডিওটা শ্যুট করেছিলাম, ওই ভিডিওটা একটু দেখে নাও। এই ফোন আছে, ফোন আছে, দাঁড়া দাঁড়া, আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে গেলে মারবি, বেরিয়ে গেলে মারবি, বেরিয়ে গেলে, বেরিয়ে গেলে, আমি বেরিয়ে যাই তারপরে মারবি, ঠিক আছে। ফোন আছে, ফোন আছে, ফোন আছে, ফোন আছে, দাঁড়া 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 দাঁড়া। আসলে আমি গেছিলাম হচ্ছে কোচিনে পড়াতে, ঠিক আছে। তো কোচিনের বাচ্চারা এই যে মাখিয়ে দিয়েছে, তো এরপরে এই যে যাচ্ছে কি অবস্থা করে দিয়েছে দেখো, শুধু অ্যাটাক আর অ্যাটাক, ভয়ানক অ্যাটাক। আচ্ছা একটু তাড়াতাড়ি ছুটি দিয়েছি। তো এখন হচ্ছে বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো কোচিং পড়ানো ছিল, কোচিং পড়িয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আবার রাস্তায় যেতে যেতে সবে একটুখানি এসছি, তার মধ্যে এই শুরু হয়ে গেছে অ্যাটাক। আরও সামনে গেলে আরও অ্যাটাক শুরু হবে। তো বিকেলবেলা গেছিলাম হচ্ছে একটু বাজারে চিকু আর পিকুর জন্য খাবার আনতে, তো খাবার নিয়ে চলে এসেছিলাম। তো এসে হচ্ছে আমাদের ওখানে হচ্ছে হোলি হচ্ছিল, ঠিক আছে। তো সবাই মিলে হচ্ছে হোলি ধরিয়েছি, তো ওই ভিডিওটা শ্যুট করেছি, ওই ভিডিওটা একটুখানি দেখে নাও। আজকের হচ্ছে চোদ্দ তারিখ, হ্যাপি হোলি। আমাদের এই যে হোলি ধরানো হয়ে গেছে গাইস, দেখে নাও। এইসব বাচ্চা বাটি দেখতে পাচ্ছ, বাচ্চা বাটি সঙ্গে রয়েছে, আর এই যে বেগুন রয়েছে আমার হাতে।
আমি কি কইছিলি আমার উঠবে,
ওই বেগুন দিয়ে দাও, বেগুন ঢুকে যাক।
কি কইছিলি আমার তো উঁচাই উঠবে,
ওরে ভাই কি তাপ, ও বাবা বিশাল তাপ, বিশাল তাপ, বিশাল তাপ।
কইছিলি সবচেয়ে উঁচাই উঠবে, উঠছে, যথেষ্ট উঁচাই উঠছে।
এই দেখো, আরে ওরকম দিস না, ওরকম দিস না। তো হুলি ধরিয়ে এসছি। এইবারে এখানে হচ্ছে খরগোশ গিনিপিগদের জন্য খাবার নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। বাবা হচ্ছে ঘাস কেটে রাখে, তো আমি হচ্ছে বিকেলবেলা গিয়ে মানে বাজারে গেছিলাম চিকু পিকুর খাবার আনতে, তার সঙ্গে সঙ্গে হচ্ছে তোমার পাখিদেরও খাবার আনতে গেছিলাম। তো ওদের হচ্ছে খাবার আনতে গিয়ে ঘাসও নিয়ে এসেছিলাম, তো ঘাস তো নিয়ে চলে এসেছি। এইবারে এই যে খরগোশ গিনিপিগদের খাবার দিতে এসেছি, আর খুশির খবর পেয়ে গেছি, যেটা হচ্ছে আমাদের বিলাতি ইঁদুর বাচ্চা দিয়েছে, এক্ষুনি এক্ষুনি বাচ্চা দিয়েছে। তো বাচ্চাগুলোকে আর বাচ্চার মাকে আলাদা করে রেখেছি, ঠিক আছে। তো দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে আমাদের ধাড়ি ইঁদুরগুলো, ঠিক আছে, এখানে এই যে ইঁদুরটা প্রেগনেন্ট রয়েছে ওটাকে আলাদা করতে হবে। আর এই যে ওইখানে হচ্ছে কাগজ কাঁড়ি করা রয়েছে, ওইখানে বাচ্চা দিয়েছিল, ঠিক আছে, ওকে আলাদা করে রেখেছি। তো আমাদের যে আগের বাচ্চাগুলো, আগের বাচ্চাগুলো কতটা বড় হয়ে গেছে দেখো, এদেরকে আলাদা করে রেখেছি, ঠিক আছে। ওই যে টোটাল হচ্ছে ছটা বাচ্চা, এই দেখো এখানে আলাদা করে রেখেছি একটা খাঁচায়, দেখেছো কতটা বড় হয়ে গেছে দেখো বাচ্চাগুলো। এই দেখো খরগোশগুলোকে দিয়ে দিয়েছি এই যে শাক, সবাই ধীরে ধীরে আসছে খাবার খেতে। এই দেখো এখানে খরগোশ খাচ্ছে, গিনিপিগও খাচ্ছে। ওই যে গিনিপিগটা ও কিন্তু প্রেগনেন্ট রয়েছে, ঠিক আছে, এটা প্রেগনেন্ট রয়েছে। আর কটা আছে আসছে না। এই দেখো আমাদের খরগোশ ও গিনিপিগ খাচ্ছে এখন, এই যে শাক, মূলা শাক খাচ্ছে আর কি। দেখতে কেমন লাগছে? দারুণ লাগছে না? আর আমাদের এই যে বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে, আর এটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। এই যে দুজন, আর এই যে এখানে একজন এখানে খাচ্ছে। এদের এই যে ঘরটা ভিজে গেছিলো, তাই জন্য দিলাম এই যে খবর কাগজ, এই যে খবর কাগজ দিয়েছি, ওরা সুন্দর করে আবার এক জায়গায় শুয়ে পড়বে আর কি। এই দেখো আমাদের পাঁচজন, পাঁচটা বদ্রি পাখি। রে সবাই ভালো আছিস তো? হোলির দিন কেমন কাটলো তোদের? ভালো কেটেছে? এখন এই যে ইঁদুরের ঘরে ঢুকে গেছি, তো এদের কোথায় রেখেছি জানো? একটা ড্রামের ভিতর রেখেছি, মানে ওই যে মেসলার ভেতর রেখেছিলাম, ওখানে হচ্ছে তিন চারটে হচ্ছে ইঁদুর হচ্ছে তোমার একটু অসুবিধা হচ্ছিল, মানে তিনটে মতো তিন চারটে ধাড়ি ইঁদুর রাখা ছিল তো, আর বাচ্চাগুলোকে রেখেছিলাম। এবার ওদের একটু সমস্যা হচ্ছিল, যার জন্য এই যে বড় ড্রামের মধ্যে রেখেছি। এখানে হচ্ছে তোমার টোটাল কতগুলো ইঁদুর আছে জানো? এখানে হচ্ছে ধাড়ি ইঁদুর তোমার রয়েছে ওই তো সাত আটটা মতো আছে, ঠিক আছে, ধাড়ি ইঁদুর। তো কত বাচ্চা আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে সরাচ্ছি খবর কাগজ, দেখো শুধু কত বাচ্চা গিজ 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 করবে, দেখো শুধু। ওরে ভাই সাব, সর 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 সর, একটু বাচ্চাগুলোকে দেখা। ওরে ভাই কত বাচ্চা দেখো এখানে কামড়াচ্ছে, দেখেছো? আমি হাতটা দিলে হাতে কামড়ে দেবে। দেখো ওরে ভাই, অনেক ইঁদুর, মানে এখানে যতগুলো ইঁদুর আছে সবাই বাচ্চা দিয়েছে। আর একটা ইঁদুর প্রেগনেন্ট ছিল, সে হচ্ছে বাচ্চা দেবে। এই দেখো কত বাচ্চা দেখো এখানে। সর তুই সর, একটু বাচ্চাগুলোকে দেখা, একটু দেখা তোর বাচ্চাগুলো। আরে নিয়ে পালিয়ে যাবো না, এখানেই থাকবে বাচ্চা। কত বাচ্চা, আরো বাচ্চা আছে চাপা পড়ে আছে সব, দেখাচ্ছি তোমাদেরকে। ওরে ভাই তুলতুলে বাচ্চা, ও কত বাচ্চা দেখো, কত গিজ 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 করছে বাচ্চা সব। এই যে এখানে আছে, এই যে লাল লাল বাচ্চা, এগুলো আজকেরই দিয়েছে। ওরে ভাই কত বাচ্চা দেখো, আরো আছে ওইদিকে আছে, চলে গেছে। আর যে বাচ্চাগুলো বড় হয়ে গেছিল সে বাচ্চাগুলোকে আলাদা করে দিয়েছি। ফাইনালি ফাইনালি কত বাচ্চা দেখো, বিলাতি ইঁদুরের কত বাচ্চা গিজ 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 করছে। এই দেখো, ওরে ভাই কত বাচ্চা। দেখি সর সর, তোরা একটু সর সর, একটু সর সর, তোরা একটু সর। এই যে এই ইঁদুরটা প্রেগনেন্ট আছে, এও বাচ্চা দেবে। এই যে এইটা, এটা প্রেগনেন্ট আছে, ও বাচ্চা দেবে। আর এই যে সব ধাড়ি ইঁদুরগুলো, আর এই যে এইখানে সব বাচ্চা আছে দেখো। ওরে ভাই কত বাচ্চা, গিজ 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 করছে দেখো। ওরে ভাই সাব, এত ইঁদুরের বাচ্চা। যে এই যে ইঁদুর বাচ্চা দিয়েছে, এই দেখো এই ইঁদুরটা এসে বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে, সেই ইঁদুরটা এসে বাচ্চাগুলোকে দুধ খাওয়াচ্ছে। মানে এরা কিন্তু অন্যের বাচ্চাকেও দুধ খাওয়ায়। যে বাচ্চা এখানে রেখে দিয়েছি, অন্যের বাচ্চা এখানে রেখে দিয়েছি, যে অন্যের বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে না এমনটা নয়, ঠিক আছে। এবার সে তার নিজের বাচ্চাকে চিনে রেখেছে, বা ওই যে দেখো সে বাচ্চা দিয়েছে, ওকে এক জায়গায় করে দিয়েছি, ও এবার নিজের বাচ্চাগুলোকে সাইড করে নিচ্ছে দেখো। এবারে সব বাচ্চা কিন্তু দুধ পাবে, ঠিক আছে। এ এসে কিছু বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সে এসে বাচ্চা কিছুকে দুধ খাওয়াচ্ছে, এরকম করে করে কিন্তু দুধ খাওয়াবে সব বাচ্চাগুলোকে। এই দেখো সেখানে সে বাচ্চাগুলো চাপা পড়ে গেছে, ওই যে বাচ্চাগুলো বড় হয়ে গেছে ওই যে এক জায়গায়। আর বাচ্চা এখানে কিন্তু মরছে না, কোনো বাচ্চাই মরেনি। আমি বলে দিলাম এটা তোমাদেরকে, যে এক জায়গায় রেখেছি বাচ্চা মরে যাবে এরকম বিষয়টা না, বা দুধ পাবে না এক জায়গায় রেখেছি এরকম নয়, ঠিক আছে। সব বাচ্চাই দেখো সে তার বাচ্চাগুলোকে গাঁড়ি করে নিচ্ছে দেখো, লাল লাল তুল তুলে তুল তুলে বাচ্চাগুলো, এই দেখো এক জায়গায় গাঁড়ি করে নিয়ে বাচ্চাগুলোকে দুধ খাওয়াবে। এই হচ্ছে বিষয়, কোনো বাচ্চা মরবে না, সব বাচ্চা একসঙ্গে দুধ পাবে, সব বাচ্চা বড় হবে দেখবে, আমি তোমাদের দেখাবো। কতগুলো বাচ্চা দেখলে, অনেক বাচ্চা, অনেক বাচ্চা। তো তোমরা যারা যারা ইঁদুর পালন করতে চাও ইঁদুর পালন করতে পারো। আর যদি আমার থেকে টিপস নিতে চাও তো আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম, বা আমার এই চ্যানেলের নামেই রয়েছে ইনস্টাগ্রাম My Life Ramprasad, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল আজকের দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।